আরজিকর কাণ্ডের প্রতিবাদে শুক্রবার Pen Down কর্মসূচি পালন করে সার্ভিস ডক্টর ফোরামের সদস্যরা। একই সঙ্গে মুখ্যমন্ত্রীর মন্তব্যের তীব্র সমালোচনা করেন তারা। বৃহস্পতিবারই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মঘটের বিরোধিতা করে জানান, ধর্মঘট বা Pen Down করা যাবে না। মুখ্যমন্ত্রী বলেন, যারা সরকারি চাকরি করে তারা কোনো ধর্মঘটে সামিল হয়ে কর্মবিরতি পালন করলে তার সার্ভিস লাইফ থেকে একদিন কমিয়ে দেওয়া হবে, একই সঙ্গে কাটা হবে বেতনও। শুক্রবার তারই প্রতিবাদে হুঁশিয়ারি দেন সার্ভিস ডক্টর ফোরামের সদস্যরা। তারা জানান, Pen Down কর্মসূচিতে অংশগ্রহণ করার ফলে যদি তাদের বেতন কাটা হয় বা সার্ভিস লাইফ থেকে দিন কমানো হয়, সেক্ষেত্রে আরও বড় কর্মবিরতিতে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে সার্ভিস ডক্টর ফোরামের সদস্যরা।
তুলুন। এই আন্দোলনের ছাত্র সমাজ এক হও।
এগিয়ে যেতে হবে। এই আন্দোলন যতক্ষণ না পর্যন্ত আমরা একটা অন্তত রেজাল্ট পাচ্ছি।
সিনিয়র ডাক্তার যারা, মানে সরকারি চাকরিরত যেসব চিকিৎসক রয়েছে পশ্চিমবঙ্গের সর্বত্র, আজকে Pen Down কর্মসূচি আজকে আমরা নিতে বাধ্য হয়েছিলাম। কারণ এতদিন সিজ ওয়ার্ক চলছিল, জুনিয়র ডাক্তাররাই মূলত সেখানে সিজ ওয়ার্কে অংশগ্রহণ করেছিল, সিনিয়র ডাক্তাররা হয়তো সেখানে অংশগ্রহণ করেনি, সাপোর্টে ছিল, পাশে ছিল। কিন্তু আজকে ভয়াবহতা এত দূরে চলে গেছে, যেখানে দেখলাম আন্দোলনকারীদের উপরে আজকে বর্বরোচিত আক্রমণ চললো, যেখানে অ্যান্টি সোশ্যাল, শাসক দলের অ্যান্টি সোশ্যাল ঢুকিয়ে সেখানে আক্রমণ করা হলো আরজিকর মেডিকেল কলেজ। আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য, যাতে সমস্ত তথ্য প্রমাণাদি যা কিছু আছে লোপাট করা যায়, সেটার জন্য এরকম একটা অত্যন্ত ভয়ঙ্কর খুন এবং ধর্ষণের ঘটনার পরেও তথ্য প্রমাণ লোপাট করার যে প্রচেষ্টা চালাচ্ছে আজকে শাসক দল এবং পুলিশের সহায়তায় এবং সেখানকার প্রিন্সিপালের সহায়তায়, আমরা তাকে ধিক্কার জানিয়ে আজকে সিনিয়র ডাক্তার যারা সরকারি চাকরিরত ডাক্তার, তারা আমরা আজকে Pen Down কর্মসূচি পালন করলাম।